দুইটা ডিম দিছে ভাই। হ্যাঁ, কবে কমপ্লিট করছে ভাই এটা?
জি জি কমপ্লিট হয়ে গেছে ভাই। এটা দু তিন দিন হয়েছে ভাই, আমি তো অসুস্থর কারণে দেখি নাই।
একটা নিয়ে বসে গেছে, মানে ওর সামনে আরেকটা আছিল তো দেখ দেখতে পারিনি। এই যে দুই দুইটা ডিম সহকারে পাচ্ছেন মাশাআল্লাহ, সুপার ডুপার এক জোড়া কালেকশন, বিটের মতো বিটি এক জোড়া হইলেই যথেষ্ট। নরের ডাক দেখছেন নি, একদম ফাটাফাটি।
নট দেওয়ার সাথে সাথে ভাই জোড়া।
ওরে বাপরে কি ফাল দিল রে ভাই। হ্যাঁ মানে নর সোহাগ ভাই কোকা নাকি?
জি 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 ভাই, জি ভাই, কোকা কোকা ভাই।
কোকা কত টাকা কিন্তু চমৎকার একজোড়া লুটিনো রেড আই আপনারা সংগ্রহ করতে পারতেছেন, বাহ্যিকর পাখি, এটার কিন্তু খুবই ডিমান্ড। ওয়ালাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমি একটু অসুস্থ আছি, কিন্তু জ্বর, কিন্তু জ্বরের কারণে তেমন বেশি সংগ্রহ করতে পারি না।
আচ্ছা আচ্ছা
কিছু সামান্য কিছু কবুতর আছে, আর রিজনেবল প্রাইসে সবগুলো দেওয়া আছে, খুবই কম দামে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, একদম সবচেয়ে কম দামে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই নিতে পারবে ইনশাআল্লাহ। আর ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা চান্দ্রা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো বন্ধুরা এটা আপনাদের পছন্দ।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের বেশি কিছু
তো ঠিক আছে, দোয়া করবেন আপনাদের জন্য যেন আরো ভালো সুন্দর কোয়ালিটি কবুতর আনতে পারি।
আগামী সপ্তাহে ইনশাআল্লাহ থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের বোম্বাই কবুতর, হোয়াইট কালারের মধ্যে সাদা ধবধবা মাশাআল্লাহ। আর ঝুটি গুলা দেখেন কত সুন্দর ঝুটি মাশাআল্লাহ, দেখছেন একদম গোলাপ ঝুটি আর গোলাপি ঠোঁটের মধ্যে পাইতেছেন। সোহাগ ভাই এটা সাইজ তো মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
হ্যাঁ ডিম আছে?
জি ভাই, জি জি ডিম আছে ভাই আমার ভাই। হ্যাঁ হ্যাঁ
ও দুইটা ডিম দিছে ভাই। হ্যাঁ কবে কমপ্লিট করছে ভাই এটা?
জি জি কমপ্লিট হয়ে গেছে ভাই। এটা দু তিন দিন হয়েছে ভাই, আমি তো অসুস্থর কারণে দেখি নাই, হয়তো রিসেন্টলি হয়তো চার পাঁচ দিন হয়ে গেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি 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 এটা হাড়িতে যেটা আছে ওটা হচ্ছে নর, বামাটা মাদি।
হারিপে যেটা আছে ভাই এটা নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি জি
মাশাআল্লাহ সাইজটা দেখেন আসলে কত বড় সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন, দুই দুইটা আপনারা ডিম সহকারে নিতে পারবেন। তো সোহাগ ভাই জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি ভাই, না সতেরোশো ভাই। জি ভাই, আচ্ছা যান দেন পনেরোশো ভাই।
সতেরোশো, এটা কি লাস্ট? কি কোন ভাই? এই ভাই পনেরোশো টাকায়
জি আজকে দেবো ভাই, আজকে যা কবুতর আছে কমের ভিতরে দেবো ইনশাল্লাহ ভাই।
কমের ভিতরে দিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা আজকে কিন্তু এই জোড়া পাইতেছেন ভাই মাত্র পনেরোশো টাকায়। সত্যি বলতে এত সুন্দর এক জোড়া বোম্বাই কবুতর সোহাগ ভাই যে পনেরোশো টাকায় দিব, তা আবার প্রায় এক হাতের কাছাকাছি ভাই। দুই ডিম সহকারে নিতে পারবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়া নিতে পারবেন, যারাই নিবেন ভাই ইনশাল্লাহ ভাই জিতবেন। এইরকমের সেম বোম্বাই যদি অন্য জায়গা থেকে আপনার কিনছেন কমসে কম পঁচিশশো টাকা লাগবে। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ সুপার ডুপার এক জোড়া কালেকশন। বিউটির মতো বিউটি এক জোড়া হইলেই যথেষ্ট। নরের ডাক দেখছেন নি, একদম ফাটাফাটি উড়ে দুরা ডাকতেছে। এটা হলো নর, আর ডানে যেটা আছে ভাই মাদি।
জি ভাই, ওটা মাদি।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ফুল রানিং, রিসেন্টলি ডিম দিয়ে দিবি ভাই।
রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
জি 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 এক সপ্তাহ।
আনুমানিক ভাই কয়দিন লাগতে পারে? এক সপ্তাহ।
জি
মাশাআল্লাহ। জোড়াটা কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি আঠারোশো।
ও ভাই বেচবেন কত তাইলে? আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি ভাই, আচ্ছা দেন পনেরোশো যান।
হে ভাই পাগল হইছেন, মাত্র পনেরোশো টাকায় বিউটি, সত্যি ভাই দিছেন, মন থেকে দিছেন?
জি ভাই, জি ভাই দিছি। জি ভাই।
দিয়ে দিছে কিন্তু সোহাগ ভাই কিন্তু শুরুতেই বলছে আজকে কিন্তু একদমই কম দামে দেওয়া হবে। তো কোনো ভাই যদি পছন্দ হয় আজকে সব কেনা দামে যাবে মাত্র পনেরোশো টাকায় সুপার ডুপার একজোড়া হাই কোয়ালিটির বিউটি কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সাইজ আর গেট আপটা দেখেন মাশাআল্লাহ, ডাক তো মাশাআল্লাহ উড়া দুরা ডাকতেছে। সোহাগ ভাই মাশাআল্লাহ ম্যাকপাই পটার, ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার কবুতর, কত বড় সাইজের মধ্যে একদম কিউট চেহারা।
জি ভাই। জি ভাই,
ভাই এটা নর না মাদি?
মাদি ভাই।
মাদি।
জি জি
আয় হায় কোন কি পায়ের ফেদার গুলা দেখেন আর কালারটা দেখেন, একশো একশো মার্কিং। কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ফুল রানিং।
Full running.
জি জি, নর দেওয়ার সাথে সাথে ভাই জোড়া।
তা ভাই এটা কত চাইতেছেন? ওরে বাপরে কি ফাল দিল রে ভাই, হ্যাঁ মানে নর দেওয়ার সাথে সাথেই জোড়া নিব।
জি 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 ভাই। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আহ তা কত চাইতেছেন?
এই জোড়াটা এটা ভাই, এই এটা চাচ্ছি ভাই সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা।
জি, নিলে একদম চোদ্দোশো ভাই।
ভাই বেচবেন কত? চোদ্দশো।
জি, এটাই লাস্ট।
এটাই লাস্ট, লাস্ট একদম চোদ্দশো টাকা। কিন্তু চমৎকার একটা মাদি পাইতেছেন ভাই, নর দিলে লগে লগে ফিদে হয়ে যাবো। তাই এই যে এই যে অবস্থা দেখলেই মনে করেন যে বোঝা যায় যে এই যে অবস্থা, মানে যে করতেছে ব্যবস্থা যার আছে ব্যবস্থা নিয়ে নিয়েন, যাদের কাছে নর আছে সেই একটা মাদি পাইবেন, সেকেন্ডের মধ্যে জোড়া নিয়ে নিব যে কোনো নর দিলেই। এখানে রয়েছে একজোড়া রেড চেকার রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে দেওয়া যায় সোহাগ ভাই ডিম আছে, দেওয়া যায় দুইটা ডিম আছে।
জি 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 জি, দুটো ডিম আছে।
এটা জমছে নাকি?
হ্যাঁ, জমা ডিম ভাই।
জমা ডিম।
জি জি জি, এটা নর।
এইটা নর না মাদি? এইটা নর, এটা হলো মাদি। তা কত চাইতেছেন সোহাগ ভাই?
জি, এটা মাদি। এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি, আঠারোশো একদম জান, এটাও পনেরোশো।
বেচবেন কত ভাই? একদম আঠারোশো ভাই। এইটাও পনেরোশো টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এটাই লাস্ট, লাস্ট একদম। দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় কিন্তু একজন আপনার রেড চেকার রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিত মাত্র পনেরোশো টাকায় দুই দুইটা জমা ডিম সহ কত বড় রেসার কবুতর পাইতেছেন। বন্ধুরা এইখানে হচ্ছে বিশাল বড় সাইজে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, যার চেহারাটা দেখেন একদম টল পুতুল ভাই, এক কথায় দেখার মতো। আর সাইজটা দেখেন, চেহারা দেখলে আসলে ফিদা হয়ে যাবেন, এর প্রেমে পড়ে যাবেন ভাই। এটা ডানে যেটা আছে এটা হলো মাদি, আর বামে যেটা আছে নর।
জি জি জি, নর।
ডিম বাচ্চা করছে ভাই, Full running.
জি, ফুল রানিং ভাই। জি জি,
ভাই সুন্দর পেটটা কত হলে বিক্রি করবেন?
পনেরোশো ভাই।
পনেরোশো।
জি না, একদম বারোশো ভাই।
একদম দিলেন ভাই? হেই ভাই বারোশো টাকা।
জি, এটাই লাস্ট।
এটি লাস্ট, লাস্ট দেখেন বারোশো টাকায় চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই। যারা ওই যে দুই হাজার টাকাতে কিনেন না, আমি বলি এটা তার চেয়ে দ্বিগুণ কোয়ালিটি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালার এবং গেট আপ মাশাআল্লাহ কত সুন্দর। এই কবুতর যারা না নেবেন ভাই আফসোস করবেন, মাত্র অনলি বারোশো টাকায় পাইতেছেন কত সুন্দর রাসগোল্লা কবুতর দেখেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই রাজশাহী গিরিবাজ কবুতর।
রাজশাহী গিরিবাজ ফ্লাই করা কবুতর।
জি ভাই, ফ্লাই করা কবুতর।
দর্শক বন্ধুরা জানেন রাজশাহী কবুতর কিন্তু এগুলো নাম করা কবুতর, এর জন্যই দিছে রাজশাহী গিরিবাজ। যে উড়া উড়ে মনে করেন যে আনলিমিটেড উড়াইতে পারবেন। ও ভাই এই যে হারিপে যেটা আছে এটা নর, এখানে কি আছে?
এটা হচ্ছে নর। জি ভাই, হ্যাঁ ডিম আছে ভাই, জমা ডিম আছে।
ডিম, দুইটা ডিম আছে জমা ডিম মাশাআল্লাহ। আর এই যে ডানে যেটা আছে এটা হলো মাদি।
এটা মাদি।
তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
এই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই।
দুশো কম আছে, তাহলে কত পড়তেছে?
জি ভাই, তেরোশো।
তেরোশো। এটা কি লাস্ট?
আচ্ছা যান, দেন এটাও বারোশো।
এইটাও বারোশো। তো দেখেন কত সুন্দর একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকা একদম।
দিলাম ভাই।
কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। যারা নিবেন আজকের পেয়ারগুলো ভাই যেই জোড়াই নেন জিতবেন ইনশাল্লাহ। এখানে হচ্ছে একজোড়া সোয়া চন্দন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুই দুইটা কত সুন্দরভাবে বসে রয়েছে মাশাআল্লাহ। দেখেন ডিম নিয়ে বসে সাজা দেওয়া যাবে।
জি ভাই জি, একটা না দুইটা ছিল মনে হয়, একটা মনে পড়ে গেছে ভাই।
হ্যাঁ ডিম কি একটা
না দুটি আছে, দুটি আছে মনে হয়।
দুইটাই আছে? একটাই এক না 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 দুইটা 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 ওই ওই একটা নিয়ে বসে রয়েছে, মানে ওর সামনে আর একটা আছিল তো দেখ দেখতে পারিনি।
ও দুটি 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 আছে।
এই যে দেখেন দুই দুইটা ডিম সহকারে আপনার নিতে পারেন জমা।
জি জি জি, জমা ডিম।
এ এইটা নর না মাদি? সামনেরটা সামনেরটা মাদি, এর পিছনেরটা নর।
এর সামনেরটা মাদি। জি, পিসেরটা না।
তা ভাই জোড়াটা কত?
জোড়াটা ভাই সতেরোশো।
সতেরোশো।
জি না ভাই পনেরোশো।
একদম সতেরোশো ভাই, পনেরোশো, এটাই লাস্ট।
জি আচ্ছা দেন, এটাও বারোশো দিলাম ভাই।
এই কি কোন ভাই, এইটাও
জি ভাই, আজকে কইলাম না যে আজকে কবুতর কম দামে দেবো ভাই।
মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দেখেন সোয়া চন্দন কবুতর পাইতেছেন।
জি ভাই,
আর কতটা লক্ষ্মী নম্র ভদ্র সাংসারিক এটা দেখলে কিন্তু বোঝা যায়। কারণ দেখেন ডিম দুটা লাড়াচাড়া করে দিলাম, তারপর কিন্তু এই যে নরটা নিয়ে বৈশা পড়ছে। একটু আগে মাদিটা নিয়ে বৈশা ছিল, এখন কিন্তু নর নিয়ে বৈশা আছে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো যারা লক্ষ্মী কবুতর নিতে চান, নম্র ভদ্র সাংসারিক ডিম বাচ্চা ভরপুর করবে, তারা এই জোড়া নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে আফসান বাগা গ্রিজেলের কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে, আর কালারটা কিন্তু জোস মাশাআল্লাহ। নর কিন্তু ইতিমধ্যেই ডাকাডাকি শুরু করে দিচ্ছে। সোহাগ ভাই, ভাই কোয়ালিটি কিরকম?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একশো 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 কোয়ালিটি মাশাআল্লাহ।
জি জি,
এই শীতে তো বাচ্চা কাচ্চাদের রেস্ট করে দিতে পারবো তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই যে এইটা কত চাইতেছেন জোড়াটা?
এই জোড়া পঁচিশশো ভাই।
পঁচিশশো।
জি ভাই।
বেচবেন কত ভাই?
বাইশশো।
বাইশশো।
জি ভাই।
একদম দিলেন আঠারোশো টাকায়।
না একদম আঠারোশো যান। জি জি ভাই।
সত্যি আফসান বাগা গ্রিজেল কবুতর দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন ভাই একদম সেই একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটা চোখ শেপ দেখলেই বোঝা যায়। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। তো কোনো ভাই যদি পছন্দ হয় এই জোড়া আপনারা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনারা এদের বাচ্চা কাচ্চা রেস্ট করাতে পারবেন, যেহেতু সামনে শীত, আপনারা এই মাসের মধ্যে দেখা গেলো যে বাচ্চা নিয়ে কিন্তু আপনারা রেস্ট করাতে পারবেন। আর পেয়ারটা একদম বড় সাইজের মধ্যে, পিছনেরটা নর সামনেরটা মাদি। বন্ধুরা এখানে রয়েছে আরো একটা রেসার কবুতর, মাক্সি রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে। আর এটার আমি চোখ শেপগুলো দেখাই দিই, যে দেখেন চোখ আর শেপ দেখেন, এটারও দেখাই দিই। আর দুইটাই কিন্তু আপনারা দেখেন মাশাআল্লাহ চোখ শেপ খুবই ভালো। ভাই এইটা হলো নর আর ওইটা হলো মাদি।
জি এটা নয়, ওইটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, Full running.
জি ভাই, ফুল রানিং। জি জোড়াটা চাচ্ছি আমি ভাই সতেরোশো।
তো জোড়াটা ভাই কত চাইতেছেন? সতেরোশো টাকা।
জি একদম চোদ্দোশো।
বেচবেন কত ভাই? একদম চোদ্দশো।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চোদ্দশো টাকা হলে এই জোড়া আপনারা নিতে পারবেন, একদম কমের মধ্যে আপনারা পাইতেছেন। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সোহাগ ভাই কোকা নাকি?
জি ভাই, কোকা কোকা ভাই।
কোকা কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, সারাক্ষণে ডাকে, সারাক্ষণে ডাকে ভাই, সারাক্ষণ ডাকে এগুলা। এটা নর।
এই যে এই যে ডাক্তার যেটা নর না, আর ওই যে পিছনে যেটা গেল ওইটা হলো মাদি।
জি জি, আর এই যে ওটা মাদি। জি জি জি
মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা ভাই।
জি, ফুল রানিং ভাই।
আর এটা কি বাসিরাজ?
বাসিরাজ
বাসিরাজ কোকা দর্শক বন্ধুরা, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই জোড়া যারা সংগ্রহ করতে চান আজকে কিন্তু একদম কম দামে আপনারা নিতে পারবেন। তো ভাই জোড়াটা কত চাইতেছেন?
জোড়া পঁচিশশো ভাই।
পঁচিশশো।
জি বাইশশো।
বেচবেন কত ভাই? বাইশশো।
জি না একদম আঠারোশো ভাই।
একদম বাইশশো ভাই। কি কোন ভাই, আঠারোশো টাকায় বাসিরাজ কোকা সত্যি দিয়ে দিছেন?
জি ভাই, জি ভাই, জি ভাই, আজকে প্রত্যেকটা কবুতর কমে দিতেছি।
প্রত্যেকটা কবুতর কমে দিতেছেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া বাসিরাজ কোকা ডিম বাচ্চা করা রানিং পেয়ার পাইতেছেন আজকে মাত্র অনলি আঠারোশো টাকা, যা কেউ দিতে পারবো না ভাই। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালদমের কালেকশন, দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান কালদম। এটা হচ্ছে কি আপনার খুবই সুন্দর এবং ও বাবা ডিম আছে দেখা যায় এখানে ভাইয়া, একটা ডিম দিছে আরেকটা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা একটা ডিম দিছে গতকালকে ভাই। জি, আরটা দিবে
তাহলে তো দর্শক ডিম সহ নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত চাইতেছেন সোহাগ ভাই?
এই এই পেয়ারটা চাচ্ছি ভাই সতেরোশো।
সতেরোশো।
জি ভাই।
ও ভাই বেচবেন কত?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি ভাই। আচ্ছা দেন এটা একদম বারোশো।
হেই ভাই বারোশো টাকায় কালদম, তা আবার ডিম সহ।
জি ভাই, জিম সহ।
ডিম সহ দর্শক বন্ধুরা কালদম কবুতর পাইতেছেন মাত্র বারোশো টাকা। আছেন নাকি কেউ নিবেন? যারা নিবেন ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা কবুতর নিলে জিতবেন, কমের মধ্যে পাইতেছেন। এখানে রয়েছে খুবই চমৎকার একটা পেয়ার, এখানে আছে কি আপনার একটা হচ্ছে স্ট্রবেরি আর একটা হচ্ছে কি আপনার শর্ট ফেস। আবার এখানে দেখা যায় ডিমও আছে ভাইয়া, দুইটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কমপ্লিট হয়েছে ভাই। জি জি, এটা নর।
আচ্ছা এই যে স্ট্রবেরিটা নর না মাদি ভাই? এটা নর, আর শর্ট ফেসটা মাদি।
জি জি, শর্ট পিসটা মাদি।
মাশাআল্লাহ দেখেন তো এই অবস্থায় এই জোড়াটা কত চাইতেছেন?
এই অবস্থা চাচ্ছি তো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই।
বেচবেন কত ভাই?
পনেরোশো।
একদম পনেরোশো,
না, একদম যান চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো টাকা।
জি, এটাই লাভ।
এই লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার পাইতেছেন। যার একটা আপনার স্ট্রবেরি নর কিনতে গেলেও কিন্তু আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগে, কারণ স্ট্রবেরি এখন বর্তমানে পাওয়া যায় না, খুবই দাম। তো যাদের পছন্দ হয় জোড়াটাই আপনারা পাইতেছেন মাত্র অনলি চোদ্দশো টাকায়, খুবই লক্ষ্মী একটা পেয়ার পাইতেছেন। দেখেন ডিম বাচ্চা নেওয়ার জন্য এই কবুতরগুলাই সবচেয়ে ভালো। ভাই মাশাআল্লাহ এখানে দেখা যায় চমৎকার এক জোড়া কোকাটেল আছে।
জি ভাই। জি ভাই, চিনামন কোকাটেল।
এটা কি চিনামন কোকাটেল? চিনামন কোকাটেল মাশাআল্লাহ কত সুন্দর মাশাআল্লাহ দেখছেন। আবার এখানে দেখা যায় সাইডে বিডিং বক্স আছে।
হ্যাঁ, বিডিং বক্স।
এই কি ডিম দিছে?
না, ডিম একটা দিয়েছিল, নিচে পড়ে গেছিল।
ডিম একটা দিছিল নিচে পড়ে গেছে।
আবার আবার ডিম দিবে আজকালের ভিতরে মনে হয় ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত চাইতেছেন ভাই?
এটা আমি জোড়াটা চাচ্ছি তো ভাই অনেক দাম, তো সাত হাজার টাকা চাচ্ছি।
সাত হাজার টাকা দাম চাইতেছেন।
যদি আজকে কোনো ভাই নেয় এই জোড়াটা মাত্র চার হাজার টাকা ভাই।
হ্যাঁ চার হাজার টাকায় কিনা দামের চেয়েও কমে দিছেন, তার মানে আপনার লস।
জি, এটা কেনার দাম হচ্ছে কমে দিছি। জি ভাই। জি ভাই,
তো ভাই কিন্তু লস হয়ে গেছে আজকে। প্রত্যেকটা কবুতর বা পাখি বলেন সব কিন্তু আজকে কমের মধ্যে দিতেছে। কোনো ভাই যদি পছন্দ হয় এই আপনার চিনামন কোকাটেল এই জোড়াটা আপনার নিতে পারবেন মাত্র আজকের জন্য, আজকের এই ভিডিওটার জন্য মাত্র চার হাজার টাকা একদম। কত সুন্দর মাশাআল্লাহ দেখেন। এটা বামে যেটা আছে ভাই এটা নর, ডানেরটা মাদি।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। জি
যদি কোনো ভাই পছন্দ হয় এই জোড়া আপনারা নিতে পারেন মাত্র চার হাজার টাকা রানিং পেয়ার। এখানে আমরা একজোড়া বাহ্যিকের পাখি দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার বাহ্যিকের পাখি আছে। এখানে দুইটাই কিন্তু হাড়ির ভিতরে চলে গেছে। কেন চলে গেছে এই যে দেখেন ডিম পারছে, কিন্তু কয়টা ডিম কমপ্লিট করছে ভাই? চারটা পাঁচটা মনে হয়েছে হয়ে গেছে না, তিন চারটা হয়ে গেছে।
হ্যাঁ, তিন চারটা মনে হয় হয়েছে ভাই। জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড আই ইয়া আপনার লুটিনো না?
হ্যাঁ, লুটে নিয়ে এটা
লুটিনো রেড আই মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তা ভাই জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, নিলে একদম বারোশো টাকা।
বেচবেন কত ভাই? বারোশো টাকা।
জি, এটাই লাস্ট ভাই।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন লুটিনো রেড আই আপনারা সংগ্রহ করতে পারতেছেন বাহ্যিকর পাখি। এটার কিন্তু খুবই ডিমান্ড, আর যদি কোনো ভাই পছন্দ হয় এই জোড়া আপনারা নিতে পারেন একদম ভাই বারোশো টাকা। এর চাইতে কমে মনে হয় না যে আপনি আর কোথাও আপনার এই মানে বাহ্যিকর পাখি পাইবেন। দেখেন আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তা দেখতেই পাচ্ছেন। চমৎকার আরো একজোড়া লুটিনো আপনার রেড আই বাহ্যিকের পাখি। ভাই এই যে এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল,
ফিমেল না? আর এখন যেটা এই যে এই যে এটা বামে আছে এটা হলো মেল।
ওটা মেল।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, ফুল রানিং, আশা করি এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
এটা কত চাইতেছেন ভাই?
এটাও চাওয়া দাম আমার পনেরোশো টাকা, নিলে বারোশো টাকা আছে।
হুম হুম
জানি এটা এক হাজার টাকা, এটার সাথে ডিম নাই, এই জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, যা আপনারা বাজারেও কিন্তু আপনারা পাবেন না। বাজারে কিনতে গেলে কমসে কম পঁচিশশো টাকা লাগবে বর্তমানে। আপনার মিরপুর যান, তো ওইখানে আপনারা দাম জানতে পারবেন গেলে। আর বাইরে থেকে পাইতেছেন মাত্র অনলি এক হাজার টাকা। আর আগের প্যাডটা যেটা দেখালাম ডিম শো, এটা পড়বে বারোশো টাকা। যা যেটা পছন্দ নিতে পারেন। সোহাগ ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর সোহাগ ভাই একটু অসুস্থ আছে, তো সবাই তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।